রাত পোহালেই নয়ই আগস্ট শুভ রাখি পূর্ণিমা। ইতিমধ্যে বাজারে পসরা সাজিয়ে বসতে শুরু করেছে রাখি বিকিনিরা। কথিত আছে উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার যখন বাংলাকে দ্বিখণ্ডিত করার সিদ্ধান্ত নেয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিভেদের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ রাখিবন্ধন উৎসব পালন করেন। তিনি হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য এবং সম্প্রীতি স্থাপনের জন্য এই উৎসবকে ব্যবহার করেন। বর্তমান সময়ে রাখিবন্ধনকে সার্বিকভাবে উৎসবের রূপ নিয়ে নিয়েছে। আর বিশেষ করে সব রাজনৈতিক দলগুলো একটি বিশেষ দিনকে বিশেষ গুরুত্ব দিয়ে পালন করতে শুরু করেছে। তিনি আরও জানান, দলের মহিলা কর্মীদের উৎসাহী করতে এই রাখি তৈরি করছে। প্রতিদিন যে সময় সময় পাচ্ছে সেই বাড়িতে নিয়ে এই রাখির কাজ করছে।
যেমন জগন্নাথ দেবের ছবি রয়েছে, তেমন মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিও রেখেছি। তাছাড়া আমাদের এই কার্ডের মতন নেওয়া হয়েছে, কার্ডে জগন্নাথের কথাও লেখা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কথাও লেখা রয়েছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেইটা নিয়ে আমরা কার্ডের সঙ্গে জরির একটা ইয়ে আস্তরণ রয়েছে, সেটা দিয়ে আমরা এটাকে আঠা দিয়ে লাগিয়ে এই রাখিগুলোকে তৈরি করছি। এবং আমাদের এই রাখি তৈরি করতে খুবই ভালো লাগছে। এটা একটা নতুন উদ্যোগ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেমন এই পথে আমাদের এগিয়ে দিয়েছেন, আমাদের এই সঙ্গে আমাদের কাউন্সিলর আমাদের মাননীয় মনিকা চক্রবর্তী মহাশয় রয়েছেন, আমাদের সভাপতি বা আশিস ঘোষ রয়েছেন, তারা আমাদের যথেষ্ট সাহায্য করছে। আমরা সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ত থাকার পরেও আমরা অবসর টাইমে বসে এই কাজগুলো করছি, পার্টি অফিসে এসেও করছি। কিছু কিছু এই কার্ড আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে রাখিগুলোকে তৈরি করছি, তৈরি করে নিয়ে আসছি। আমাদের ভীষণ ভালো লাগছে করতে, কারণ এটা একটা নতুন উদ্যোগ। আর রবীন্দ্রনাথ ঠাকুর যে বলে গেছেন যে ভাই বোনের মিলন বন্ধন, সেটা আমরা এই রাখি পূর্ণিমার মধ্যে দিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমরা এটাকে প্রকাশ করব। তার জন্য আমরা নিজে হাতে তৈরি করছে দেখে আমাদের আরো বেশি আনন্দ হচ্ছে যে আমরা নিজে হাতে তৈরি করে আমরা একে অপরকে পরিয়ে দিতে পারবো, আমরা বোনেরা ভাইয়ের হাতে বেঁধে দেবো এই রাখি। এইটাই আমাদের একটা আনন্দ।
আপনার নাম আপনি
আমার নাম কল্যাণী রায়, আমি দশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের হেলথ কর্মী।
তৈরি করছেন এবং কেমন লাগছে?
আমরা অফিস দশ নম্বর ওয়ার্ড অফিস কার্যালয়ে বসে প্রতিদিন এখানকার মহিলারা মিলে একসঙ্গে সংঘবদ্ধভাবে খুব আনন্দ সহকারে এবছর রাখি তৈরি করছি। এমনকি আমরা বাড়ি বাড়ি নিয়ে গিয়েও স্বতঃস্ফূর্তভাবে নিজেরা হচ্ছে রাখি বানাচ্ছি। এই রাখিতে যেমন রয়েছে জগন্নাথ দেবের প্রতিমূর্তি, তার সাথে রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের সমস্ত ভারতবর্ষের জননেত্রী হিসেবে আখ্যা পেয়েছেন, তার প্রতিচ্ছবিও রয়েছে। এই রাখি পূর্ণিমার মধ্যে একটা মানুষের মধ্যে যে হচ্ছে সংঘবদ্ধভাবে থাকার ভালোবাসার বার্তা রবীন্দ্রনাথ দিয়েছিলেন, সেটা মমতা ব্যানার্জিও সবাইকে মিলেমিশে থাকার একটা সুন্দর বার্তা এই রাখি পূর্ণিমার মাধ্যমে বহন করে নিয়ে যেতে চাইছে।
আপনার নাম আর
আমার নাম অর্পিতা দাস, আমি দশ নম্বর ওয়ার্ডের কর্মী তথা যুব সভানেত্রী।
আগামী নয়ই আগস্ট শুভ রাখি পূর্ণিমা তিথিতে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সবুজ সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং আমাদের জেলার যে রানাঘাট দক্ষিণ সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি এবং মহিলা সভানেত্রী বর্ণালী দে রায়ের নির্দেশে আমরা যে নয়ই আগস্ট রাখি পূর্ণিমার যে উৎসব পালন করব, আমরা প্রতিটা বোনেরা ভাইদের হাতে রাখি প্রতি বছর পরিয়ে থাকি, এবারেও পরাবো। কিন্তু আমরা এবছর সিদ্ধান্ত, তৃণমূল মহিলা কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু দীঘায় জগন্নাথ দেব এবার আমাদের উদ্বোধন করেছে সম্মানীয় মুখ্যমন্ত্রী, সেই জগন্নাথ দেবকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরাও চিন্তা করেছি যে দেশে জগন্নাথকে আমরা সম্মান জানাবো রাখি পূর্ণিমার মাধ্যমে। সেই রাখিতেও আমরা জগন্নাথ দেবের ছবি প্রতিস্থাপন করেছি করছি এবং মুখ্যমন্ত্রীরও ছবি আমরা রাখির মধ্যে রাখছি। কেননা আজকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, ভারতবর্ষের জননেত্রী আখ্যা পেয়ে যিনি এগিয়ে যাচ্ছেন, আমরা মহিলারাও সহমত হয়ে আজকে আমি মহিলাদের নিয়ে শুধু আজকেই নয়, মানে আমাদের প্রতিনিয়তই কাজ চলছে, আমরা চিন্তা নিয়েছি এক হাজার রাখি আমরা তৈরি করব এবং আগামী নয়ই আগস্ট আমরা এই রাখি ভাইদের হাতে পরিয়ে দেবো, এটাই আমরা অঙ্গীকার। যখন মেয়েরা যখন সময় পাচ্ছে বাড়িতেও নিয়ে যাচ্ছে, আমাদের কার্যালয়েও বসে আমরা তৈরি করছি, এইভাবে আমরা প্রতিনিয়ত রাখি তৈরি করছি।
আপনার নাম আর।
আমার নাম মনিকা চক্রবর্তী, সভানেত্রী নবদ্বীপ শহর তৃণমূল মহিলা কংগ্রেস এবং কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ড।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।